তখন চালটা ঠিক মতো বসাবো না।
রাগ করেছে,
রাগ করে।
Happy birthday.
Thank you বলো, thank you বলো। সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা বলাই হয়নি, কারণ প্রচুর কাজ শুরু করে দিয়েছি। তো ধুলো হয়েছিল রুমটা, আসি দুদিনের জন্য এসে চলে যাই, আর জন্য রুমটা অতটা ডিপ ক্লিন হয় না। তো আজকে আমি ডিপ ক্লিন করছি। তো দেখো সব কিছু ধুয়ে দিয়েছি, ফুল টুল সব সব কিছু ধুয়ে দিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথাই হয়নি, তো সেই জন্য ভাবলাম যে ছাদে এসেই কথা বলি। জানি না তোমাদের কথাগুলো শুনতে পাচ্ছ কিনা, আর এতটা রোদ যে আমি চোখ দিয়ে তাকাতেই পাচ্ছি না। যে এটা ধুয়ে দিলাম, বালিশগুলো রোদ্রে দিয়েছি, কম্বলটা রোদ্রে দিয়েছি, এদিকে পর্দাগুলো ধুয়ে দিলাম, টেডিটা ধুয়ে দিয়েছি, পাপোশগুলো, আর এই যে ফুলগুলো। সকাল সকাল হেমতপুরে চলে এসেছি। আর তোমাদের বলাই হয়নি, কালকে আয়ানা ছাদ থেকে নামার সময় সিঁড়িতে এমনভাবে পড়েছিল, ওর কোমরের পাশে এত লেগেছে যে আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম, একদম কালো হয়ে গেছিলো। পরে আমি বুঝতে পারিনি, মানে দিনের বেলা ও তো হাত দিতে দিচ্ছিল না, দেখতে পাইনি। তো রাত্রে যখন শোয়ার সময় বলছে মা আমার প্রচণ্ড ব্যথা করছে, তো সেটা হচ্ছে দেখে আমার এত ভয় পেয়েছিলাম, আমি কান্নাকাটি করতে শুরু করে দিয়েছিলাম, কারণ ওর জায়গাটা এতটাই ফুলে গেছিলো আর কালো হয়ে গেছিলো। তো আমি আবার ভাবলাম যে হাড়ের মধ্যে কোনো চোট টোট পেয়েছে কিনা সেই জন্য। তো আয়না পাপা বললো যে ঠিক আছে, ওকে আমি হেমে হেমতপুরে নিয়ে যাব। তো হেমতপুরে নিয়ে গিয়ে ওখানে কবিরাজকে দেখাবো যে চোট টোট লেগেছে কিনা। আর ডাক্তারের কাছে নিয়ে গেলে তো এক্স রে করতে বলবে, আরও অনেক কিছু। আর এই এতটুকু বাচ্চাকে এক্স রে করা মানে বুঝতেই তো পারছো কতটা ক্ষতি। তো এখানে আয়নার পাপা বলছিল যে দেখেন তো আমার হচ্ছে হাতটা ছোটোবেলায় এরকম ভেঙে গেছিলো, তো ওটা আমার এখনও মনে হচ্ছে বাঁকা আছে, তো এটা ঠিক হবে কিনা। তো যাই হোক, ওরা ওটা আলোচনা করছিলো, সেই জন্য আমি ভিডিওটা নিচ্ছিলাম। আর আমারও ঘাড়ে প্রচণ্ড ব্যথা করছিল, তো সেটাও আমি একটু দেখালাম। আর আয়ানার যে চোটটা দেখালাম, তো বললো যে না, হাড়ের মধ্যে তেমন কোনো ক্ষতি হয়নি, তবে মাংসপেশিটাতে প্রচণ্ড লেগেছে বলে কালো হয়ে গেছে আর ফুলে গেছে। তো ওষুধ দিল। তো দেখো আমরা ওষুধ টষুধ নিয়ে টিয়ে তো এখানে চলে আসলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে কিছু মিষ্টি নিলাম আর পরোটা খেয়ে নিলাম। তো দেখো বিকেলবেলা মিষ্টি নিয়ে চলে এসেছি কুরমানপুরে, মানে এখানে হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি।
রাগ করেছে।
তো মাসি শাশুড়ির সঙ্গে দেখা করতে এসেছি। দেখো এখানে এটা আমার কে বলো তো, এটা হচ্ছে আমার নাতি, মানে আমি এখনই নানিমা হয়ে গেছি।
কেন রাগ করেছে তুমি?
তো বেশ আনন্দ লাগছিল। আর সত্যি আমি যে নানি হয়ে গেছি, আয়ানা এটুকু বয়সে মিমি হয়ে গেছে, আমি তো ভাবতেই পারছি না।
রাগ করে
তো যাই হোক, এখানে খুব মজা করেছি, মজা করে তারপর এখন বাড়ির পথে রওনা দিব। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
ভৌ করা ভৌ করা পাউ করা পাউ।
হ্যাঁ চলো।
মা আরো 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 পাপা মা।
হুম, আরো কি? এখানে একটা ইয়ে ওভারব্রিজ খুব দরকার।
আজ থেকে এটা বলা হচ্ছে
হ্যাঁ, কেন বলো তো?
ছিল, এটাকে আবার ট্যাগ দেওয়া হয়েছে।
কারণ এই বড় বড় লরিগুলো ভাবো।
পুরো লিটারের লক্ষ্যটা চেঞ্জ হয়ে যাবে।
Happy birthday, Dada. Thank you. এটা এটা তোমার গিফট দাও, ওকে? গিফট দা। তখন করে হাত পাতা। এই নাও গিফট, এবার চোখ খুলে দেখো, দুটো গিফট, দুটো গিফট। না, গিফট না। মন খারাপ হয়ে গেল মনু, দেখো গিফট দেয়নি।
কেন তুমি বুনুকে গিফট দাওনি? ওই জন্য তো বুনুর মন খারাপ হয়ে গেছে। দাও একটা ডলি হচ্ছে বুনুকে দাও, তাহলে মনটা ভালো হয়ে যাবে।
আমার ডলি দিলে মনুকে মাথায় রাখবে, রাখবে না।
হ্যাঁ দাও ডলি দাও। এই যে চোখ বন্ধ করেছে দেখো,
এই না ডলি,
সত্যি সত্যি ডলি দাও, মন খারাপ হয়ে গেছে। একটা ডলি দিয়ে দাও, একটা ডলি দাও,
আমাকে একটা এই না, এবার চোখ খুলো। মন খারাপ হয়ে গেছে।
ওই ডলিগুলো দাও, ওই ডলিগুলো দাও, হ্যাঁ দাও, হ্যাঁ
Thank you. আমার ডলি। Happy birthday! Happy birthday! Happy birthday to you. To you. Thank you. আর তোমারও গিফট।
জ্বলছে কি? জ্বলছে
দেখি দেখি তো লাগছে, লাগছে।
না, লাগবে।
আ কে ব্যথা পেয়েছো?
ইয়ে করো, ওটা গরম করো।
কি দেখো দেখি কতটা গরম হয়েছে।
হুম, থামো।
লাগছে? লাগছে?
আরা- আরাম লাগছে কি?
আরাম লাগছে না? শেক দিয়ে আরাম লাগছে না? এই যে দেখো, শেক দিয়ে আরাম লাগছে না?
আরাম লাগছে না? না,
হুম, দেখো তো।
আরাম লাগছে না? আরাম লাগছে না?
Good morning everyone. সেদিন রাত্রে আর আয়নাকে শেক টেক দিয়ে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো তাই ভাবলাম যে ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো দেখতেই পাচ্ছ মা কত সুন্দর গাছ লাগিয়েছে, দেখতেই পাচ্ছ অনেক গাছ লাগিয়েছে, ফুলের গাছ আছে, টমেটোর গাছ আছে, লঙ্কার গাছ আছে, তারপর বেগুনের গাছ আছে, স্ট্রবেরির গাছ আছে, অনেক গাছ। তো বেশ ভালো লাগছে ছাদটা। আরও যদি অনেক গাছ লাগায় তাহলে ভাবো পুরো ছাদটা একদম বাগানের মতো লাগবে। আর দেখো নিচে এটা আমাদের পুরনো ছাদ, পুরনো বাড়ির পুরনো ছাদ। তো দেখতেই পাচ্ছ এখানেও অনেক গাছ লাগিয়েছে। আর এই যে আমাদের নিচে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেয়ারা গাছ, নিচে ওটা আমাদের পুরনো বাড়ি। আর দেখো ওই যে সবুজ কালারের ওটা হচ্ছে তোমার মসজিদ। তো পুরো ছাদটা তোমাদের দেখিয়ে দিলাম। এরপর দুপুরবেলা চলে আসলাম বিয়ে বাড়ি খাওয়া দাওয়া করতে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
আর দেখো ওদিকে কিন্তু ব্যারিয়ার নাই, বুঝলে?
কিচ্ছু হবে না,
তুমি এখানে বসলে ভালো হতো।
না
ওইদিকে।
তোমার ছবি তুলবো। তো যাই হোক, এখানে আসার পর একটা দারুণ জিনিস দেখলাম। একটা কথাই আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো এরকম হয়েছে দশা। কোনোদিনও আমি বিড়ালকে গাছে উঠতে দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখছিলাম। তো এটা আমি ভিডিও নিচ্ছিলাম, আয়নার পাপা বারবার বলছিল হেই ছোটো বাচ্চার মতো কি করছো তুমি। তো যাই হোক, আমি তো নিবই, কারণ আমার খুব ভালো লেগেছে। বিড়ালটা এমনভাবে লাফিয়ে উপরে উঠলো যে কি বলবো। আর আয়ানা তো বিড়ালটা দেখে আর বাড়ি যেতেই চাইছে না, দেখতে পাচ্ছ কি করে টানাটানি করছে, ওর পাপাকে কামড়ে দিচ্ছে হাতের মধ্যে, ও কিছুতেই হচ্ছে যাবে না, ওই বিড়ালটাকেই দেখবে। তো দেখো বিড়ালটা নেমে গেল। আর বিকালবেলার দিকে চলে এসেছি সর্ষা খেতে। তো সরিষা খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। তো দেখো পুরো চারিদিকে একদম হলুদ হলুদ হয়ে গেছে, আর কেউ কেউ গম লাগিয়েছে, কেউ কেউ সরিষা লাগিয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের সরিষা ক্ষেত। এই যে পুকুর পাড়, এটা হচ্ছে কাকুদের পুকুর পাড়। এই পুকুর পাড়টা ভীষণ ভালো লাগে আমার, ওদের বাড়ির পিছনেই এটা পুকুর। তো দেখো সূর্যটা অস্ত যাওয়ার মতো হয়ে গেছে, কি সুন্দর লাগছে। আর আয়নার পাপা হচ্ছে কিছুক্ষণ থাকবে, তারপরে ও ইটাহারে চলে যাবে। তারপরে তখন আমি আয়ানা সবাই মিলে কিছুক্ষণ এখানে থাকলাম, একটু মজা করলাম। তারপরে আসলো কাকিমারা।
দেখো কত সুন্দর লাগছে। এই তুমি কি খাচ্ছ?
তাহলে সবাই খাবে।
সবাই খাবে? দাঁড়া একটা এনে দিচ্ছি।
তো এখানে অনেকক্ষণ ছিলাম, আয়ানা আমি অনেকক্ষণ ছিলাম।
নাই আমাদের দাদুর দোকানে একটাই কিনলাম, আর তো দেয়নি।
তো দেখো আয়ানা ললিপপ খাচ্ছে, ওর কিছু ভিডিও করেছি মানে রিলসের জন্য, তো তোমরা চাইলে ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসতে পারো। আমার ইনস্টাগ্রামটা আমি হচ্ছে ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব। তো অনেকক্ষণ ধরে মজা করার পর তারপরে আমরা বাড়ি গেলাম।
Happy birthday.
Thank you বলো, thank you বলো।
Thank you.
হ্যাঁ, এবার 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 দুজনে খোলো।
হ্যাঁ এবার খোলো দুজনেই।
আগে আগে আমি
হ্যাঁ
বসো বসো
খুলবো।
বসো।
এটা কি উল্টা হচ্ছে?
বসো
উল্টা উল্টা।
হুম,
বসো বসো বসো।
লাগবে দেখে চোখে রাখবে।
এই দুটো আমাকে দাও, দুটো দাও।
রাখি আছে, রাখি না, রাখি বাঁধা আছে।
এই যে আমার তরফ থেকে একটা এঝানের, একটা এই যে আয়ানার।
ওটা কাটতে হবে না, এটা খুলে চলে যাবে। দেখি দেখি দেখি, ছাড় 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 ছাড়ো, এটা লাগবে না। হ্যাঁ খুলে গেছে, এটা খুলে দাও। হ্যাঁ এবার খোলো।
এটা আমার এটা না,
হ্যাঁ আচ্ছা, হলো হলো, রাখো।
না দাদাকে খুলতে দাও,
হ্যাঁ খোলো।
আমি নিজে খুলি।
দাদাকে খুলতে দাও মামা।
না আমাকে দাও, আমাকে দাও।
আর এটা বসে পড়ে।
এটা দাও, এটা দাও।
তাহলে এঝানের পাঁচ বছর পূর্ণ হলো।
এটা বলুন।
হ্যাঁ
হ্যাঁ এঝান, এইদিকে তাকাও একটু।
Wow! Happy birthday, Bunu! Happy birthday. Thank you, Bala. Thank you.
তোমার হ্যাপি বার্থডে তো
Welcome. Wow.
দাদাকে খুলতে দাও, ওই খুলতে বসে গেল।
ওগুলা ওগুলা খাবো।
আছে। হ্যাঁ আর ওখানে আছে আরো তো, দেখো
বাবা,
দাদাকে দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও, এটা দাদা খুলুক। দাদাকে দাও মামা।
আমি তো খুলি। আরে দুটো গিফট, আমাদের চকলেট।
দেখা যাচ্ছে।
বন্ধুরা,
এদিকে আগায় এসো একটু।
কি বললে, কি বললে আয়না?
thank you বন্ধুরা। বললাম
একই বাবা, একই চকলেটগুলো।
দাও এবার দাদাকে দিয়ে দাও।
কই দেখো,
ইস, দাদার গিফট ও খুলছে।
হ্যাঁ
হ্যাঁ এবার দাদাকে দিয়ে দাও।
ফাইভ স্টার
হ্যাঁ এবার দাদাকে দিয়ে দাও।
খুলে নি। Five star spider.
Five star
তাই দাও,
Spiderman না?
চলো এগুলো খুলি,
আয় আয় দাদাকে দাও।
খুলবো।
এ তো ইয়ে রুল বক্সটা দাও, দাদাকে দাও।
রুল বক্সটা দাও। ওই যে হ্যাপি, আরেকবার হ্যাপি বার্থডে বলো।
হুম
Happy birthday.
তুমি নাও, তুমি নাও।
চলো দুজন খাবো, দুজন। এটা এটা তোমার, এটা আমার।
ও শেয়ার হয়ে গেল, দাদার গিফটটা শেয়ার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা পেন্সিল বক্সটা দাও, পেন্সিল।
গিফটটা দিয়ে দাও, পেন্সিল বক্সটা দাও, দাদাকে দাও।
আমি এটা খুলি খুলি
তো দাদাকে খুলতে দাও, তুমি কি সব খুলবে নাকি? এ নাও খোলো।
দাদা খুলো, দাদা খুলো, তুমি খুলো, পারবে তো?
খুলে পাবে না।
তুমি বড় না দাদা বড়?
আমি আমি বড়, আমি বড়।
তো তুমি খুলো, ওটা ওই দিক দিয়ে না বাবা, দাঁড়াও।
এদিক দিয়ে
হ্যাঁ এটা খুলো, ওই খুলে যাচ্ছে, এই দিক দিয়ে খুলে, আর এটা খুলে, এটা খুলে, এটা খুলে, এটা খুলে,
হ্যাঁ, এখানে তো হ্যাপি বার্থডে।
এজান দাদা, এজান তোমাকে ভালো লেগেছে? হ্যাঁ
ছেড়ে দিল। হ্যাঁ, এবার দা দাদাকে।
দাও, দাদাকে দিয়ে দাও।
না দেখাচ্ছি, দাঁড়াও।
হুম, এটা খুলো, ওটা খুলো, ওটা ওটা খুলো। এ কি আছে রে?
রুল।
হ্যাঁ, ওয়াও।
রুল
দাদা বলে, দাদা তুমি এটা দিয়ে লিখবে, বলো।
এটা মুছায়,
হ্যাঁ দাদাকে বলো তুমি এটা দিয়ে লিখবে।
এটা দিয়ে লিখবে।
হ্যাঁ বলছে ভালো করে পড়াশোনা করবে।
এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না যে কার বার্থডে, এজানের না আয়ানার। তোমরাই গেস করে বলো যে কার বার্থডে। যাই হোক হচ্ছে আমি বলেই দিই যে আজকে হচ্ছে এঝানের বার্থডে ছিল, তো সেজন্য ওকে গিফট দেওয়া হলো। তো এখানে দেখো আয়ানাই হচ্ছে যেমনভাবে গিফটটা খুলছে মনে হচ্ছে আয়ানার বার্থডে। আর দেখো এখানে আয়ানা হচ্ছে এঝানকে রাখি পরাচ্ছে, আর এঝান চকলেট খেতেই ব্যস্ত। এখন সোজা ও গিফট নিয়ে চলে গেল উপরে ওর মাকে দেখাতে। তো যাই হোক ভিডিওটি শেষ করবো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।